100 নয়, 200 নয়, মাত্র 45 টাকায় পাওয়া যাচ্ছে কাঁসার থালায় বাঙালি খাবার। সেটারই সন্ধান দিতে আজ আমি চলে এসেছি। না, আমি নই, আমরা, কারণ আজ আমার সাথে রয়েছে Bengali foodcrush কোয়েল। আর আজকের ভিডিওতে রয়েছে বাঙাল ঘটির মিষ্টি একটা লড়াই। আপনারা কার দলে অবশ্যই জানাবেন।
আজ আমরা চলে এসেছি দি ঢাকা হিন্দু হোটেলে, আর একদম নিয়ে নিয়েছি 80 টাকার যে ভেজ থালিটা রয়েছে সেটা আমি নিয়ে নিয়েছি।
তার আগে আপনাদের 45 টাকার ভেজ থালিটা একবার দেখিয়ে দিই। রয়েছে বড়ি দিয়ে পালং শাক, ডাল, ইঁচড়ের তরকারি, পাঁচ তরকারি, পাঁপড়, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, শসা।
তো 80 টাকার ভেজ থালিতে কী কী দেওয়া আছে একবার দেখে নিন। থালিটা রয়েছে কাঁসার থালায় ওনারা সার্ভ করে থাকেন সেটা, আর তার সঙ্গে মধ্যে রয়েছে এক প্লেট রাইস, একজনের জন্য একদম পারফেক্ট। আর তার সঙ্গে রয়েছে ডাল, মিক্স ভেজ, আর এটা শুক্তো, এক প্লেট ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে, এটা ঠিক কি বলবো, এটা পনির সবজি, দই, চাটনি এবং এই যে বড়া, সঙ্গে পাঁপড় রয়েছে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা রয়েছে, আর অনেক মাছের আইটেম রয়েছে। তো প্রত্যেকটা মাছ আমাদের খাওয়া পসিবল নয়, ওনাদের কাছ থেকে আমরা নিয়েছি জাস্ট আপনাদের দেখানোর জন্য যে কত রকমের আইটেম এখানে পাওয়া যায় আর কি। তো তার মধ্যে রয়েছে ভোলা মাছ, পিসটা দেখতেই পাচ্ছেন সাইজটা, এই সাইজের ভোলা মাছ, কাতলা কালিয়া, কাতলা ভাপা, এটা হচ্ছে পোনা মাছ, ইলিশ, ইলিশ সর্ষে ইলিশ, আর এটা চিংড়ি। চিংড়ির সাইজটা একবার দেখুন, দেখুন কি সাইজের চিংড়ি রয়েছে। পাবদা, পাবদার সাইজটা একটু ছোট আছে, তবে 3 পিস রয়েছে পাবদা। আর এটা হচ্ছে পমফ্রেট, পমফ্রেট তোলা যাবে না। আর এক পিস কাতলা সর্ষে, সাইজটা দেখুন মাছের, বেশ ভালো। আর এখানেই রয়েছে মাটন, মাটনের পিসগুলো দেখুন, দেখে কিন্তু বেশ টেস্টি লাগছে। খেয়ে বলবো আপনাদের কেমন এখানকার খাবার। আর এখানে রয়েছে চিকেন, চিকেনের 2 পিস। আর পুরোটাই কিন্তু সব কিছুই কিন্তু কাঁসার থালা আর বাটিতে একদম সার্ভ করা হয়েছে। চলুন আমরা খাওয়া শুরু করি, আর এখানকার খাবার কীরকম সেটাও আপনাদের জানাবো, একদম অনেস্ট রিভিউ দেবো। আপনারা খেয়ে থাকলে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আজ আমি আর কোয়েল, মানে Bengali foodcrush, তোমরা তো জানোই বহরমপুরে Bengalifoodcrush প্রচুর খাবারের ভিডিও করে বেড়ায়, তোমরা ওকে চেনোই। আজকে আমরা দুজনেই চলে এসেছি, প্ল্যান করে এসেছি দুজনে যে ঢাকা হোটেলে খাবার টেস্ট করতে। তো তোমার কি মানে বক্তব্য এই খাবারের প্লেট নিয়ে?
আমার খাবারের প্লেট নিয়ে এখনো কোনো বক্তব্য নেই, কারণ আমি এখনো টেস্ট করিনি মোট কথা। আর টেস্ট করার পর বলতে পারবো।
আর 80 টাকায় যেটা তোমার কি মনে হচ্ছে?
যেটা আমার ইমপ্রেস করেছে যে এখানে বহরমপুরে, আমি নাম করে বলছি, বনেদি হেসেল আছে, জমিদারি হেসেল আছে। সেখানে জমিদারি হেসেলে মেবি 130 টাকা থেকে স্টার্ট মেবি ভেজ থালি, মানে এরকমই হয়তো এর থেকে পরিমাণটা মানে আরও কম, মানে খাবারের যে ইয়ে রয়েছে আইটেমটা মেবি আরও কম রয়েছে এবং আরও অনেক 13 থেকে 14 রকমের পদ মাত্র 80 টাকায় ভেজ থালি।
একদম
এবার টেস্টটা করে দেখা যাক সেটা টেস্টটা কেমন।
কীরকম হয়। আর তাছাড়াও ওনাদের কাছে একটা জিনিস আমরা জানতে পারলাম যে আমাদের যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো তুমি যতবার ইচ্ছে তুমি নিতে রিপিট করতে পারবে। তোমার ডাল শেষ হয়ে গেলে তুমি ডাল নিতে পারবে, সবজি শেষ হয়ে গেলে সবজি নিতে পারবে, তুমি যতবার খুশি সেটা রিপিট করতে পারবে। ডাল কিন্তু আমার ভালো লেগেছে, কারণ ডালটা অন্যান্য হোটেলে মানে যেখানে যেরকম হয় আর কি গাঢ়, সত্যি গাঢ়। তুমি যেটা বললে ডালটা প্রচণ্ড গাঢ়। আমরাও বাড়িতে না একদম জলের মতো যেটা অন্য হোটেলে আমরা খেয়ে থাকি সেরকম কিছু নেই।
ট্যালটেলানি ব্যাপারটা জল এই হলো।
তোমরা কি বাঙাল না ঘটি?
এই নিয়ে একটা আমার পেটে ঝগড়া হয়েছে।
কারণ আমার মনে হয় হোটেলের থেকে বাঙালদের খাবারটা বেশি ভালো হয়।
আমি বলবো না, নো কমেন্ট, কারণ এই নিয়ে আমার পেটে ঝামেলা হয়েছে একটা। চলে এসছে,
শাকটা আমার ছিল না, শাকটা আমাদের দিয়ে পাঠানো হয়েছে। এটা পালং শাক, পালং শাক বেগুন দিয়ে, বেগুন দিয়ে পালং শাক। বড়ি আসেনি।
বেশ ভালো হয়েছে। শাকটা কেমন হয়েছে?
ভালো ভালো না, খাবার কিন্তু সত্যি খুব ভালো।
ভালো, বেশ ভালো। এবার একটু বড়া ভাজা দিয়ে, বড়া ভাজা খেয়েছো?
না,
বড়া ভাজা বাড়িতে খাও?
আমাদের বাড়িতে নানান ধরনের বড়া হয়।
তুমি কি বাঙাল?
বাঙাল বাঙাল, তবে আমাদের বাড়িতে কিন্তু পোস্তের বড়াও হয়।
পোস্তের বড়া কি গোটা পোস্তের বড়া না বেটে?
না বেটে
বেটে। বাঙাল বাড়িতে শুনেছি নাকি গোটা পোস্তের বড়া হয়। আর তাহলে কি সরস্বতী
না, আমাদের বাড়িতে বেটে খুব ভালোভাবেই পোস্তের বড়া করা হয়। এবার নিয়ে নিচ্ছি পাঁচ তরকারি। চলো চামচটা কোথায় গেল?
তোমার তাতেই আছে।
বাহ, দারুণ দারুণ দারুণ।
ভালো হয়েছে।
এবার আমরা শুক্তোটা ট্রাই করছি। চলো,
আচ্ছা, আমি কিন্তু করলা খাই না, তাই সেটাকে সরিয়ে রাখলাম। তুমি খাও করলা?
ডিপেন্ড করছে কিসের উপরে আছে করলা। করলা ভাজা আমি খেতে ভালোবাসি, হ্যাঁ, কিন্তু আবার শুক্তোতে ভালো লাগে না আমার।
আচ্ছা, করলা ভাজা, আচ্ছা, শুক্তো ভালো লাগে।
দারুণ দারুণ।
দারুণ, অনেক বড় সাইজ রয়েছে ভোলা মাছের।
তো কার পাতে যাবে ভোলা মাছটা?
নাও না নাও না, হাফ করে নেবে, অসুবিধা নেই।
এই রাখলাম। আসলে গ্রেভিটা খাওয়া করে খাচ্ছি আমরা।
আমরা হচ্ছে গরিব ব্লগার, তো হাফ হাফ করে খাই, এতটাই গরিব ব্লগার আমরা।
চলো গ্রেভি দিয়ে দিই।
হ্যাঁ, অল্প একটু বেশি দাও, অল্প একটু দাও। আর না না, আর দিও না, আর দিও না। বেশ গ্রেভির মধ্যে একটা থিকনেস ব্যাপার রয়েছে এবং
আমি মাটন খাওয়ার জন্য রাইস রাখলাম, মানে এত ভাত খেয়ে নিয়েছি।
রিচ, এবং গ্রেভির মধ্যে একটা রিচ রিচ ব্যাপারটা রয়েছে, খেয়ে টেস্ট করে বোঝা যাবে।
দারুণ দারুণ। আমরা জানি না বাঙাল সরি ঘটিরা কি করে, বাঙালরা কিন্তু খুব রিচ খাবার খায়। আমাদের বাড়ির খাবার কিন্তু খুব রিচ,
আচ্ছা, বাঙালিরা কি ঝাল বেশি খায়?
প্রচন্ড। আমি খুব ঝাল বেশি খাই,
আচ্ছা, আজকে কিন্তু বাঙাল ঘটি একসাথে খেতে বসেছে, বাঙাল ভার্সেস ঘটি একসাথে খেতে বসেছে।
আমি কিন্তু ঝাল প্রচন্ড খাই।
আচ্ছা, আমিও ঝাল খাই খুব বেশি, মানে খুব বেশি ঝাল খেতে ভালোবাসি। কিন্তু ঘটিরা এতটাই ঝাল খায় নাকি নুন আর ঝালে পুড়িয়ে দেয় নাকি রান্না?
সেটা তো ডিপেন্ড করছে কার মুখের স্বাদ কিরকম।
একদম এক্স্যাক্টলি।
ঘটিদের তো খাওয়া অভ্যেস নেই, সেই জন্য তারা সবকিছুতে নুন আর ঝালটাই পায়।
ঘটিদের নয়, বাঙালদের। বাঙালরা নাকি নুন আর ঝাল বেশি দেয়। আজকে কিন্তু ঘটি আর বাঙাল একসাথে খেতে বসেছে আর সেটারই লড়াই চলছে।
এবার সেখানে লড়াই শুরু হয়ে যাবে।
যাই হোক, চলো এবার টেস্ট করি ভোলা মাছের। বেশ ভালো, ভালো।
মাঝখানে
নেক্সট আমি মাটন নিয়ে নিয়েছি হাতে।
আর
গ্রেভিটা দেখো, বেশ একদম রিচ রিচ করে, একদম পুরো লাল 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 রিচ রিচ করে ইউজ করা হয়েছে, কাশ্মীরি মির্চ ইউজ করা হয়েছে।
গ্রেভি বেশি করে দাও।
হ্যাঁ দেবো, আগে মাটনটা তুলে দিই। সাইজটা কিন্তু অনেকটাই বড় রয়েছে। 2 পিস মাটন 160 টাকা। আমি অ্যাকচুয়ালি একটু আস্তে আস্তেই খাই। বিয়ে বাড়িতে গিয়ে কি হয় ব্যাপারটা, মাদের খাওয়া হয়ে গেল কিন্তু আমার খাওয়া হচ্ছে না, মানে হ্যাঁ দুটো ব্যাচ ধরে নয়, মিনিমাম খাওয়া, তারপরে আবার 5 to 10 minute লাগে মানে শেষ করতে।
দুটো ব্যাচ ধরে খাবার খায়, দুটো ব্যাচ ধরে খাবার খায়।
ব্যাস, মাটনটা কেমন টেস্ট হয়েছে বলো?
আর আরেকটা কথা হচ্ছে, মাটন কিন্তু আমি রান্নাও করতে খুব ভালো, মানে ভালো পারি। যেটা বেস্ট হচ্ছে আমার গোলাবাড়ির মাংস, খাসির মাংস, এটা আমি দারুণ রান্না করি, যে খেয়েছে সবাই খুব নাম করে।
ভালো ভালো করে করো, আমাকে একদিন খাইও।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা চলো, মাটনটা দেখো বেশ কিন্তু
সফট আছে, সফট আছে মাটনটা।
সফট আছে, সফট রয়েছে। বলে দাও আলাদা করে, বলবি কিছু?
পেছনের লোকটা ক্যামেরাতে চলে আসছে।
বলো না কি হচ্ছে? আরে
আমার প্লেট ফাঁকা, ফাঁকা মিনস আমার রাইস শেষ, আমি রাইস নেবো না, কারণ আমার পেট ভর্তি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এখানে বলে রাখি, এক্সট্রা রাইস নিলে 10 টাকা, আদারওয়াইজ যে কোনো তরকারি যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে। না, কারণ
খাবারগুলো আমরা অনেকক্ষণ ধরে খাচ্ছি, সেটা একটু ঠান্ডা হয়ে গেছে, তবে ওনারা কিন্তু গরম করেই দিচ্ছেন খাবারটা,
একদম গরম গরমই দিচ্ছিলেন ওনারা। একটু গ্রেভি নিয়ে নিলাম। আচ্ছা, এটা কিন্তু বিরিয়ানি, ভেজ বিরিয়ানি ছিল। বলো।
বেশ ভালো খেতে। আমার মাটনটাও ভালো লেগেছে মোটামুটি, তবে চিকেনটাও ভালো, ভালো, খারাপ না।
বিরিয়ানিটা আমার অ্যাভারেজ লাগলো। তোমার?
হ্যাঁ, একদমই তাই, বিরিয়ানিটা অ্যাভারেজ। এবং বিরিয়ানি, হ্যাঁ,
বিরিয়ানির মধ্যে হালকা একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার দিচ্ছে, যেটা আমার ঠিক অতটাও পছন্দ হচ্ছে না।
আমরা বিরিয়ানি আর ফ্রাইড রাইসের ডিফারেন্স করতে পারিনি, তাহলে বুঝতে পারছো যে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানির মতো দেখতে নয়।
ব্লগারগুলো প্রচুর খায়, তাই কি?
না না না, এটা সবার ধারণা। আমাকে তো একজন লিখে হয়েছে রাবণের নাতনি, আমাকে লিখেছে রাবণের নাতনি। আমি ওই ভিডিওতে বলেওছি যে আমি যেখানে যেটুকু খাবার খাই না, সেটা হয়তো একটা মানুষ, আমি যে খাবার খাই সেটা একটা বাচ্চা খায় এরকম, কিন্তু আমাদের দেখাতে হয় এতটা খাবার, কিছু করার নেই, কারণ না হলে আপনারা বুঝবেন কি করে যে খাবার, কোন খাবারের কোয়ালিটি কীরকম। কিন্তু তাই বলে যে আমরা পুরো খাবারটাই খাই তা নয়। কিন্তু অনেকে বলে যে আমি 30 টাকায় তোমাকে খাইয়ে দেবো, প্লেট খাইয়ে দেবো, বা 60 টাকায় খাইয়ে দেবো, বা 50 টাকায় ভালো প্লেট খাইয়ে দেবো। একটাই কথা তাদেরকে বলি, সব জায়গার অ্যাম্বিয়েন্স এক হয় না। তুমি যখন 5 স্টার হোটেলে বসে খাচ্ছ তখনকার অ্যাম্বিয়েন্সটা অন্যরকম, সেক্ষেত্রে প্রাইসটাও অন্যরকম হবে। বা তুমি যেখানে একটা রাস্তার পাশে দোকানে খাচ্ছ সেখানের খাবার ভালো হতে পারে, সেখানকার অ্যাম্বিয়েন্সটার অনুযায়ী সেখানের খাবারের প্রাইসটা অনেকটাই কম থাকে। তো সবার সঙ্গে সবার তুলনা করলে হয় না।
একদম অবশ্যই। কিন্তু তুমি এই ক্ষেত্রে মন্তব্য কি করতে চাইছো? মানে রাজলক্ষ্মী হোটেল পাশেই রয়েছে এবং বি ঢাকা হোটেল পাশেই রয়েছে, পরপর দুটো 80-100 এর মধ্যে ডিফারেন্স একটা অনেকটা, 20 টাকার ডিফারেন্স মানে আজকালকার দিনে যারা আমরা বেকার মানুষ আমাদের জন্য অনেকটাই ডিফারেন্স।
তো সেক্ষেত্রে আমার ডিফারেন্স আছে অনেকটা, 20 টাকা ডিফারেন্স, তার জন্য অনেকটাই, অনেকটাই একদম।
তো সেক্ষেত্রে বা সাধারণ মানুষ যারা, এটাকে নিয়ে কি মতামত তোমার?
সেটা তো হোটেলের মালিক বলতে পারবে, আমার কোনো মন্তব্য নেই এতে।
খাবারের কোয়ালিটির মতো,
খাবারের কোয়ালিটি আমি রাজলক্ষ্মীতে খাইনি, আমি বলতে পারবো না, তবে এখানকার খাবার আমার বেশ ভালো লেগেছে। আমি ইয়েতে খেয়েছি, কি বলে, জমিদারি হেসেলে খেয়েছি। জমিদারি হেসেলের খাবার আমার খুব ভালো লেগেছে। আর ওখানকার ব্যবহার আর সব থেকে ভালো লেগেছে আমার যে গরম ভাতে ঘিটা ছড়িয়ে দেয় না, ওদের ঘিটা দারুণ। তো জমিদারির সঙ্গে এখানকার তুলনা করলে হবে না, দুটো আলাদা আলাদা জায়গায়।
ঘিয়ের কোয়ালিটি ভালো।
তো আমার ভিডিওর, আমার খাবারের বেস্ট পার্ট হচ্ছে চাটনি পাঁপড়, যেটা দিয়ে খাবার শেষ হয়, আর তার সঙ্গে দইটাও রয়েছে। দই খুব একটা আমি ভালোবাসি না। চলো, ভালো দইটা।
বছর হলো।
আচ্ছা, আপনাদের পাশে যে মানে
ঢাকা হোটেল, ওটা কি আপনাদেরই?
এটা কাকার, এটা আমার।
আর আপনাদের যে এই রাজলক্ষ্মী হিন্দু হোটেল এবং আপনাদের দি ঢাকা হোটেল, এটা দুটো তো পাশাপাশি আপনাদের, তো ওনাদের 100 টাকা, আপনাদের 80 টাকা, এই যে 20 টাকা ডিফারেন্স আমাদের বেকার বা সাধারণ মানুষের কাছে অনেকটা, এটা কিভাবে পসিবল? মানে আপনারা কিভাবে দিচ্ছেন এত কিছু আইটেম মাত্র 80 টাকা?
আমার শখ কাস্টমারকে খাওয়াবো, তাতে 80 টাকা ব্যাপারটা না, ভালো খাক এটা আমি চাই। এবার ধরেন 100 টাকা, 130 টাকা, 150 টাকা সব জায়গায় কাঁসার থালায় দিচ্ছে। আমার শখ যে আমি 80 টাকায় কাস্টমারকে কাঁসার থালায় খাওয়াবো। তাছাড়া 80 টাকা ছাড়া আমাদের কাছে একটা 45 টাকারও খাবার আছে, যেটা আমি কাঁসার থালায় খাওয়াই। সব মানুষ তো খেতে পারবে না 80 টাকা দিয়ে, কিছু গরিব মানুষ আছে যারা খেতে হোটেলে খেতে আসে, ডাক্তার দেখাতে আসে, তারা খাবে কোথায়? তাদেরকেও আমি 45 টাকায় কাঁসার থালায় খাওয়াই। তাদের সাথে দু রকম সবজি থাকে, ফ্রাইড রাইস থাকে না, এত আইটেম থাকে না, দু রকম সবজি দিয়ে আমি 45 টাকা নিই।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে 45 টাকায় আপনি কাঁসার থালায় দেবেন, তাই তো? মানে যে কেউ এসে চাইলে দেবেন?
দিই। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, 45 টাকা কাঁসার থালি, ঠিক আছে। আর আপনাদের অ্যাড্রেসটা একটু শেয়ার করবেন আর এভরিডে ওপেন থাকে?
আমাদের ঠিকানা হচ্ছে বাস স্ট্যান্ডের উল্টো দিকে, দি ঢাকা ইন্দো হোটেল, পৌরসভা মার্কেট, স্টল নাম্বার 66 to 73, Shivam বা ভাগ্যলক্ষ্মী লজের গলির ঠিক উল্টো দিকে আমার দোতলার হোটেল।